কোনো রকম প্রেশার কুকার ছাড়া মুগ ডাল দিয়ে খাসির মাথা রান্নার সিক্রেট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel Mukti's mini kitchen. আমি প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হলে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, তার মধ্যে দিব চার থেকে পাঁচটা দালচিনি, তারপরে দিব চার থেকে পাঁচটা সবুজ এলাচ, আর দিব লবঙ্গ এবং তিনটা তেজপাতা। আমি মশলাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব রসুন, রসুন বাটা, জিরা বাটা এবং শাহি জিরা বাটা। আমি সবগুলো মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ড করা মশলাটা আমি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিব যাতে ফ্রাই প্যানের নিচে লেগে না যায়। তারপরে এক একে দিব হলুদের গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব খাসির মাথা। আমি খাসির মাথাটা কোনো রকম পানি ছাড়াই পাঁচ থেকে ছ মিনিটের মতো একটু কষিয়ে নিব সুন্দর করে, যাতে খেতে লোভনীয় হয়। তারপরে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। আমি আদা বাটাটা একটু বেশি করে দিয়েছি একটু টেস্টের জন্য, আপনারা চাইলে কম বা বাড়িয়ে দিতে পারেন। তারপরে আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। দেখুন কোনো রকম পানি ছাড়া মাথাটা আমি কি সুন্দর করে কষিয়ে নিয়েছি। আমি একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে পাঁচ মিনিট করে রেখে দিব আর নাড়াচাড়া করে নিব। আমি দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে কষিয়ে নিব আবারও বিশ মিনিটের জন্য। আমি সেম প্রসেসে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব ছ থেকে সাতটা আস্ত রসুন। আমি রসুন খেতে অনেক পছন্দ করি, আপনারা যদি খেতে চান অবশ্যই দিবেন, না চাইলে স্কিপ করতে পারেন। আমার আস্ত রসুনটা দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব এখানে আস্ত সাদা গোলমরিচ ও কালো গোলমরিচ। আমি দেওয়ার পর আবার ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে নেব। তারপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মুগ ডাল। আমি মুগ ডালটা ভেজে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানি ছড়িয়ে দিয়ে দিব খাসির মাথার মধ্যে। তারপর দু মিনিট নেড়ে চেড়ে আমি দিয়ে দিব আবারও পানি। এবার আমি পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব, কারণ এই পানিটা দিয়ে বাকি খাসির মাথাটা সিদ্ধ হয়ে যাবে অ্যান্ড কিছুটা ঝোল রাখবো। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন দিতে পারেন, নো প্রবলেম। ভিডিওর মাঝে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার ঢাকনাটা উঠিয়ে আমি পাঁচ থেকে ছটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার খাসির মাথাটাকে বাগার দেওয়ার জন্য আমি একটি কড়াই বসিয়ে দেব অন্য একটি চুলায়। তার মধ্যে দিব সরিষার তেল এবং একটা পেঁয়াজ কুচি ও রসুন কুচি এবং কিছু শুকনো মরিচ দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি পরবর্তীতে খাসির মাথার মধ্যে বাগারটি ঢেলে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আজকের মুগ ডাল দিয়ে খাসির মাথা রান্নার সিক্রেট রেসিপি। এবার গরম গরম পরিবেশন করুন মুগ ডাল দিয়ে খাসির মাথা। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।